দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো জানা থাকে দর্শক, 8 সপ্তাহে দুদিন বসে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার ৯ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর দেখাবো কিরকম দামে বেচা কিনা হচ্ছে। তবে আমরা শুরুতে শামীম ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বাজারের আজকে?
বাজার মোটামুটি ভালো ভাই, বেশি বাজার
বাজার বাছুর গরুর আজকে বেশি,
বেশি বলতে আগে যেরকম এরকম চলতেছে ভাই, মাল আমদানির উপর।
মাল আমদানির উপর। আমদানি কিরকম আছে আজকে?
আমদানি আছে মোটামুটি ভাই, ভালোই আছে, খারাপ নাই।
মোটামুটি আমদানি আছে। বেচা কিনা কিরকম করলেন আজকে?
বিঘা কিনা হয়েছে ভাই, বিঘা আমি বর্তমান আমার জেলা বাসায় জেলা প্যাকেজ ছিল সেটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, মানে কালকে প্যাকেজ যেটা দিয়েছিলেন ওটা
এখানে আমার প্যাকেজের মালগুলো এখানে হাটে আসে নিল ভাই,
হাটে এসে নিয়ে নিল। আর কালেকশন কটা হলো এদিক?
কালেকশনে কিনে দিলাম কুষ্টিয়ার বাড়িতে ভাই,
এগুলা কুষ্টিয়ার বাড়িকে দিলেন, সব হাড্ডি বাচ্চা। দর্শক এই বাচ্চাগুলি কালেকশন হলো, শামীম ভাইয়ের সহযোগিতায় কিনলেন।
বরাবর যে বাড়িকে কিনে দেয় কুষ্টিয়ার সেই বাড়ি ভাই।
বরাবর যে বাড়ি কি, অর্থাৎ কোন প্রজেক্ট?
হ্যাঁ ইনজোর প্রজেক্টটা ভাই।
রেঞ্জের বাড়ি। আচ্ছা, একটু দামগুলো শোনান তো এই পাশ থেকে শামীম ভাই।
ভাই এটা সবগুলো মনে করেন 23-24 করে ভাই, গরান ভাই, গরান 23-24 করে কিনে আছে।
মানে গড়ান 23-24 কিনা আছে। দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলি 23-24 করে কিনা আছে। কটা কিনা হলো ভাই টোটালি? 10টা সব মিলিয়ে হয়েছে। এই ভাইয়েরা সাথে ছিলেন নাকি? দর্শক সবাই মিলে কিনতেছে আর সহযোগিতায় রানীগঞ্জ হাট থেকে আমাদের শামীম ভাই করছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 96 76 56 00।
01796765600। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে আফতাবগঞ্জ এবং রানীগঞ্জে রেগুলার পাচ্ছে। ছোটো ছোটো বাচ্চাগুলির সাথে দিতে থাকেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
বাচ্চা আছে ভাই আমার হাতে, আরো বাচ্চা আছে।
আপনার কালেকশন কয়টা আছে? দর্শক একটু ভাইয়ের কালেকশনগুলি দেখাই আপনাদের। এই যে একটা চমৎকার বাচ্চা, সাইলের মধ্যে ভালো পেটে আলো বাচ্চা, 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা কোয়ালিটি ভাই।
এটা কত দাম চাইছিলেন আজকে?
চাইলে তো 26 দাম চাবো ভাই, চা দাম 26, বিঘা দাম ভাই 500 কয়, 1000 কয়, 2000 হলে ছাড়ে দেবো, 20,500
হ্যাঁ, 6 দাম 26। কত পড়ছে কাস্টমার সর্বোচ্চ? 500 মানে 20,500, 1000ও বলে, 2100 বলে,
হয়, 1,500-2,000 হলে ছাড়ে দেবো ভাই।
আর 21,500 হলে দেওয়া যাবে। দর্শক 21,500 22,000-এর মধ্যে বেচা কিনা হবে এটি। দর্শক চলে যাচ্ছে নাকি?
মোবাইল আছে, গাড়ি হয়েছে, গাড়ি থেকে চলে যাচ্ছে ভাই।
10টা করে নিয়ে যাচ্ছে।
10টা বাইক আছে আমার বাড়িতে আছে হ্যাঁ ভাই, বাসায় 6টা আছে ভাই, এনে 16টা মিলে এক গাড়ি হয়ে যাবে।
ও বাড়িতেও আছে। বাসায় কয়টা কালেকশন আছে? বাসায় এখানে 10টা কালেকশন হলো দর্শক। আর শামীম ভাইয়ের বাসায় 6টা ছিল, ওগুলো গত রানী আত্মমধ্যে হাট থেকে কালেকশন, আর রানীগঞ্জ থেকে গেলে 10টা।
6টা আছে, 6টা।
এই মূল্যে 10টা গরু চলে যাচ্ছে দর্শক, যাবে কুষ্টিয়াতে।
দর্শক শামীম ভাইয়ের হাতে আরো একটা নতুন কালেকশন চলে আসলো, একবারে হাট সেরা বাচ্চা বলা চলে দর্শক। ভাই বয়স কতদিন হবে এটার?
বয়স হবে ভাই 2.5 মাস হবে ভাই,
2.5 মাস হবে। বয়স একটু পাকাই তো মনে হয় না?
বয়স আছে ভাই।
আর গায়ে এগুলা কি উঠছিল?
গায়ে এলা যে অ্যালার্জি আসলো ভাই, সারে গেছে ভাই, পশম টসম সব আছে।
মানে সারে আসছে তো দর্শক, লোম উঠতেছে নতুন করে। এটা কত দাম চাওয়া ভাই?
একবার হাঁস সারা বাচ্চা ভাই, এরকম রেটের মাল কেউ দিতে পারবে না আমি ছাড়া।
আপনি ছাড়া কেউ দিতে পারবে না।
না একবারে কোনো দাম হবে না ভাই, ৬,০০০ টাকা দাম, হাটের সেরা মাল।
হ্যাঁ, হাটের সেরা মাল ৬,০০০ হলে দেওয়া যাবে দর্শক, একদম ৬,০০০ চাই ভাই।
হ্যাঁ একবারে ৬,০০০।
এই যে খাবার দাবার সব ক্লিয়ার আছে, বয়সও পাকা হয়ে গেছে, কিন্তু বাড়লো কম কেন?
খাওয়ান দাওয়ান সব ভালো আছে ভাই। ভাই দুধ পায় না ভাই, দুধ
দুধ কম পাইছে। ও আচ্ছা দর্শক, একবারে পিচ্ছি, দুধ একটু কম পাইছে, যার ফলে কম বাড়ছে, কিন্তু হামলা হামলি নাই।
হামলাবে না, হামলাবে না ভাই।
এই যে দর্শক তুলনামূলক অনেকটাই বড়, তারপরেও ভেবা ভেবি করে, কিন্তু এটার কোনো আওয়াজ নাই। ৬,০০০ হলে আজকের বাজারে বিক্রি হবে। নাম্বার তো দেওয়াই থাকলো, কাদের প্রয়োজন থাকলে যোগাযোগ করবে।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে
আচ্ছা দর্শক, যেটি দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে পাকড়া কোয়ালিটির, আমাদের এই চাচার কালেকশন আছে। চাচা বেচা কিনা হচ্ছে বা আজকে? হয় না? ভালো ভালো তো বাচ্চা কালেকশন করছেন দর্শক। ক্রোসের মধ্যে পাকড়া, এটা কত দাম রাখছিলেন আজকে? 22.25। কত পর্যন্ত বলছে সর্বোচ্চ? 18 বলে। 18 তো দেওয়া যায় না, 20-এর হলে দিবেন? 20,000 হলে দিবেন? হ্যাঁ,
বিশেষ ধান্দা করে
20-এরই ধান্দা করে আছেন। ও দর্শক কাকা ধান্দা করে আছে 20,000-এর মধ্যে। আর এটা কত কাকা সাইকেলটা? 18 বিক্রি হবে, তাহলে ওটাই দাম বেশি নাকি? দর্শক ক্রোসেরটা একটু দাম বেশি চাই, মানে পার্সেন্ট ভালো,
দেখুন না, ভাতের মধ্যে সাদা দিবে।
তাই না? আর সাইকেলটা একবারে 18 হলে আজকের বাজারে পেয়ে যাচ্ছেন দর্শক। নাভিও আছে, এগুলো বয়স আনুমানিক 2.5 থেকে 3 মাস করে হবে দুটারই, ওই রকমই বয়স না?
এখন আমার সাথে তোমার গরুর বয়স বেশি বুঝে, তোমার যা বেশি দেখো যখন তাই আছে তোমার।
হ্যাঁ তাই না? দর্শক কাকা বলতেছে ওনাদের থেকে আমাদেরই আন্দাজ ভালো। শুনলেন দর্শক, সব মিলিয়ে একটা 20,000 হলে বিক্রি হবে, আর একটা 18 হলে দিতে চাই সাইয়ালটা। কাকার হাতে দুইটাই কালেকশন ছিল। ভালো আছেন ভাই? চমৎকার তো বাচ্চা নিয়ে আছেন দর্শক, হাট সেরা বাচ্চার বলা চলে এটা, হাট সেরা বাচ্চা দর্শক। কত চাইছেন ভাই দাম আজকে?
27।
27 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? 24 বলে। বেচা কিনা কত হলে হবে এটা বলেন তো? 25 হলে দেওয়া যায়। তবে বাচ্চার পারফরমেন্স ভালো দর্শক। 3 মাস তো হয়ে যাবে বয়স না ভাই? 3 মাস তো হয়ে যাবে। 3 মাস বয়সের বকনা, পেটিও ডাবল দর্শক, ডাবল পেটি, অনেক সুন্দর বাচ্চা। এই ভাইয়ের হাতে আছে একটা ক্রস, এটাও শাহিওয়াল। ভাই এটা কত চাইছেন? ভালো আছেন? এটা তো ডবল বেডের বাচ্চা না? কত চাইছেন দাম?
দাম তো আবার 23 দাম তো
23,000 চাওয়া দাম। এটা কি শাহিওয়াল পার্সেন্ট আছে না ক্রসের মধ্যে?
পুরুষের মধ্যে ভাই
ক্রসের মধ্যে, ফ্রিজিয়ান ক্রস। কত বলে ভাই সর্বোচ্চ?
19.5 পর্যন্ত বলে,
19.5 পর্যন্ত পাড়ি আছে। আপনাদের কত হলে বেচা কিনা হবে এটা?
21.5 হলে দিয়ে দেবো।
21.5 হলে আজকের বাজারে বিক্রি হচ্ছে দর্শক। এটি চমৎকার ক্রসের বাচ্চাটা আজকে রানীগঞ্জের হাট থেকে আপনারা 22.5-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। 3 মাস বয়স হবে দর্শক এটিরও। আমরা এই কাকার হাতেও চমৎকার কিছু বাচ্চা দেখছি, এগুলো শাহিওয়ালের মধ্যে দর্শক, লাল টুকটুক। ভালো আছেন? বেচা কিনা হলো আজকে? বেচা কিনা করা করলেন? বেচা কিনা করা করলেন? বেচা কিনা একটাও হয়নি, কি বলেন?
বেচা কিনা আজকে করতে পারি
এত সুন্দর বাচ্চার কালেকশন, তারপরে বেচা কিনা হয় না? ওই সাদাটা কিরম যাচ্ছিলেন শাহিওয়ালটা ওটা? হ্যাঁ, 22.5।
ওটা চাওয়া 22.5 ভাই,
একবারে বেচা কিনা কত হলে বলেন?
একবারে 20,000 হলে দিব।
এটি 20,000 হলে বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে। আর লাল টুকটুক এটা
ওই একই দামি ভাই,
একই দাম। আর এটা সবগুলো একই, সবগুলো 20 হলে দিয়ে দিবে। কাস্টমার কিরকম বলছে আজকে মোটামুটি?
19
19, মানে 1000 করে ঘাটতি এখন, 19.5 বলে দর্শক। এগুলো 500 জি 17 বলে, মানে সর্বোচ্চ 19.5 বলে, আর শেষে 500 করে চাইছেন আপনারা।
17 বলে।
দর্শক সব মিলিয়ে শুনলেন 19,500 পর্যন্ত কাস্টমার আছে দর্শক তিনোটারই। এগুলো বাচ্চা অসম্ভব সুন্দর বাচ্চা দর্শক, সবগুলো 20,000 করে হলে আজকের বাজারে পেয়ে যাচ্ছে দর্শক। সব মিলিয়ে শুনলেন আজকে চমৎকার চমৎকার বাচ্চা ছিল দর্শক আজকের বাজারে। হ্যাঁ বেশ সুন্দর বাচ্চাগুলি আপনারা 20-এর মধ্যে কালেকশন করতে পারতেন আজকে যদি বাজারে আসতেন। এই পর্যন্ত সব মিলিয়ে ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।